রাসেল ভাইপার সম্পর্কে আসলে আপনারা কতটুকু জানেন বা কি জানেন?
রাসেল ভাইপার সম্পর্কে, রাসেল ভাইপার এই যে নতুন এসেছে, এই যে আমাদের যশোর জেলায় শুনলাম, তা এখন রাসেল সম্পর্কে আমি আমি তো সেরকম একটা জানি না।
আপনারা তো এই যে এই গ্রামে ঘোরাফেরা করেন, মাঠে বসেন, আসলে যদি কখনো রাসেল ভাইপার আপনাদের সামনে চলে আসে বা আপনাদের পরিবারের কাউকে কামড় দেয়, তাহলে আসলে কি করতে হবে, কি মনে হয় আপনাদের?
রাসেল ভাইপার এর কোনো একটা চিকিৎসা নেই শুনলাম, যা তা তাও তো একটু চিকিৎসা করতে হবে, তাই আপনার ওঝা ডেকে একটু ওঝাদের সাহায্য করতে নিতে হবে।
ওঝার কাছে আসলে কেন যাবেন আপনারা? হাসপাতালে কেন যাবেন? হাসপাতালে না গেলে তো আসলে রাসেল ভাইপারের কামড় খাইলে মানুষ মারা যাচ্ছে।
হাসপাতালে এখন রাসেল ভাইপার তো সবাই চেনে না, এখন আপনার রাসেল ভাইপার আছে না চিনলে ডাক্তাররা তো সাপ জেনে তারপর ওষুধ দেবে, এখন জাতি জাতি আপনার মারাও যেতে পারে রোগী। তাই
তাহলে সচেতনতা বাড়ানোর জন্য আসলে আরো বেশি বাড়ানোর প্রয়োজন আছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
বলেন যে আমরা মনে করছি যে আরো অনেক বেশি রাসেল ভাইপার সম্পর্কে সচেতনতা বাড়ানোর প্রয়োজন আছে। না, একটু আসুন, একটু আসুন, একটু আসুন।
এখানে লোক সেরকম একটা চেনে না। রাসেল ভাইপার যদি কামড়ায় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, যেতে হবে। আর রাসেল ভাইপার দেখলে আমাদের গ্রামের চেয়ারম্যান বা মেম্বারের কাছে যেতে হবে এবং তাদের এই সাপ ধরার জন্য এ করতে হবে।
নেবেন আপনি দেবেন না?
আসসালামু আলাইকুম। আজকে বাইশে জুন দু হাজার চব্বিশ, আমরা ভৈরবের ঠিক পাড়ে আছি। আর এখানে আমাদের কিছু কৃষি উদ্যোক্তা উদ্যোক্তা আছেন, আমাদের মোকা ভাই, মোফাসসের ভাই, তারপরে ওই যে মান্নান ভাই। তো এরা কৃষিকাজ করছিল। এর ভেতরে আমার এক ছোট ভাই সাংবাদিক, সে সে এসছে আসলে রাসেল ভাইপার সম্পর্কে সচেতনতামূলক একটা ডকু করতে বা বলা যায় প্রতিবেদন করতে, কৃষকরা কি ভাবছে, কতটুকু সচেতন এবং রাসেল ভাইপার নিয়ে আমাদের পরবর্তী পদক্ষেপগুলো কি, সরকার পক্ষীয় বা কি পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছে, গণসাজ সচেতনতা তৈরিতে কে কি করছে, এই যে যাবতীয় তথ্য দিয়ে নেওয়ার জন্য। তো যাই হোক, এখন সাক্ষাৎ জন্মের দুধ বলা যায় যে হচ্ছে রাসেল ভাইপার, নাকি আন্নান মান্নান?
হুম,
তো কেন বলো তো? হ্যাঁ, এ জম কোত্থেকে আসলো, কি বৃত্তান্ত?
ওই আজরাইল হিসেবে আজরাইল হিসেবে গণ্য করা হয়েছে।
আজরাইল হিসেবে, রাইট।
আজরাইল আসবে, তার কখন ধরবে আর তখন
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মুকা ভাই, তাহলে এই যে যে মনে করেন যে রাসেল viper, হুম,
thank you সবাইকে।
ধন্যবাদ আপনার।
হ্যাঁ সবাইকে ধন্যবাদ। আর সেই সাথে বিষয় হচ্ছে এটা আসলে কিন্তু সচেতন হতে হবে সবাইকে, বুঝছেন, এর কোনো বিকল্প নেই।
সচেতন হতে হবে, কিন্তু আমরা আমরা সচেতন করে কী করবো? ইউনিয়ন পরিষদ পরিকল্পনা একটা পদক্ষেপ নেবে তা নেই। উনি ঝড় আসছে না, আমাকে দেখি ঝড়ের আবার দিয়ে দিচ্ছে, কিন্তু সাপ এত বড় জিনিস, আমাকে তো নদী আছে, এই যে এই নদীতে বই আসতে পারে, আমার কোনো আসবে না, আমার কোনো গ্যারান্টি আছে?
হুম। হ্যাঁ। না।
এখন তো আমরা এই যে ধান রুটি গিয়ে আমরা রিক্সে হয়ে যাচ্ছি, ধান দিয়ে যাতে কিছু না দিতে পারে, নিয়ে না দিতে পারে, কিছু স্প্রে না করতে পারে, ধান হবে না তো।
আচ্ছা,
হুম হুম।
তা আমরা তো আতঙ্কিত আছি।
এই কথাগুলো উনি তো একটা একটা শর্ট নেও না,
হুম,
রাইট রাইট, হ্যাঁ এটা নিতে পারে মো- মোকাররম ভাই খুব সুন্দর বলছে।
এই এইটা বলবেন যে হচ্ছে যে আমরা এই যে রাসেল ভাইপার আতঙ্কে আপনারা হচ্ছেন কৃষকরা,
আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিকাজে। এখন লাগাবো হচ্ছে ধান, এখন ধান রইতে সবচেয়ে বড় রিক্সে পড়তেছি। ওই জায়গায় তো ধানের ভিতরে তো পা দেই, কিন্তু উপরে দেখি নিচে তো কিছু দেখা যায় না, শুধু আন্দাজ হাঁটি। কিন্তু নিংড়ানোর সময় ওদের তো চোখ তো যায় না, হাত দিয়ে টানি, কিন্তু তো রিক্সে পড়ে যাচ্ছে, এখন আতঙ্কের মধ্যে আছে। এখন ধান করবো, ধান করলে তো স্প্রে করতে পারবো না, নিংড়াই দিতে পারবো না, তো ধানও হবে না। আমরা খুব আতঙ্কিত হয়েছি। এ নিয়ে কোনো সচেতনমূলক কোনো কিছু করা হচ্ছে না আমাদের এলাকায়।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি ইউনিয়ন পরিষদ থেকে পরিষ্কারভাবে এর পদক্ষেপ নেওয়া হোক, আর এর সচেতনমূলক কোনো কিছু ব্যবহার করা হোক, কোনো পদক্ষেপ নেওয়া হোক যে যে এই রাসেল ভাবে এরকম। আমরা তো রাসেল ভাবে দেখিনি, রাসেল ভাবে দেখতেছি অজাকার সাপ দেখতেছি, ও তো অজাকার সাপ হিসেবে আমরা ধরবো, অজাকার সাপ তো বেশি দৌড়তে পারে না। এ শুনতেছি যে তাবড়ায় কামড়াচ্ছে, কামড়াচ্ছে, কোনো আঘাত ছাড়া, বিনা আঘাত ছাড়া কামড়াতে কামড়াচ্ছে। এতে নব্বই মিনিটের মধ্যেই নাকি হসপিটালে না গিয়ে মারা যাবে। আমরা তো হসপিটালে কখন যাবো, এখন এই করবো, এই নিয়ে কোনো সচেতনমূলক কোনো কিছু করা হয়নি আমার এলাকায়।
ঠিক আছে, আপনার নামটা?
মোকাররম হোসেন।
তো যাই হোক, সবাইকে অনুরোধ রইল,
ভাই পানি খাবেন?
রাসেল ভাইপার সম্পর্কে যারা এখনো সচেতন না, দেখেননি বা জানেন না, তারা সচেতন হয়ে যান এবং সচেতনতামূলক বিভিন্ন আহ, কার্যক্রম হাতে নেন যার যার জায়গা থেকে।
ও তো ঢেলে নিলাম, নাহলে তোমারই তো, ও তো ঢেলে নিলাম, বুঝতে হবে না, আমার তো লাগতেছে না পানি।
কিন্তু এটা নিয়ে অপপ্রচার চালাবেন না প্লিজ, অপপ্রচার চালাবেন না, মানে আতঙ্কিত বেশি করবেন, কিন্তু মানে কি করলে ভালো হয় সেটা করা দরকার নেই।
অপপ্রচার, যেমন গতদিন আমাদের গতদিন আমাদের শার্শাতে এরকম মানে বলছে যে এরকম শার্শা তো এটা, হ্যাঁ শার্শায় ঝিকরগাছায়, না সরি নোয়াপাড়ায়, নোয়াপাড়ায় ফেসবুকে
হ্যাঁ, জিরো গাছে সারসা
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম ছড়িয়েছে যে সাপের কামড়ে, রাসেল ভাইপারের কামড়ে একজন শিশু মারা গেছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটি এবং
ভিত্তি
রাইট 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 রাইট,
মানে একটু গুজব বলা যায় আর কি। এই ঘটনাটি দুই বছর আগে কক্সবাজারের পেকুয়াতে ঘটেছিল।
হুম,
তো এই যে এই গুজব মানুষ কিন্তু আসলে পেন হয়ে যাচ্ছে মানুষের কাছে এবং মানুষ অনেক বেশি আতঙ্কিত হয়ে যাচ্ছে।
রাইট রাইট,
আতঙ্কিত হয়েছে
এখনও কিন্তু আমাদের যশোরে কোথাও রাসেল ভাইপার দেখা যায়নি
না,
যায়নি।
বা রাসেল ভাইপারের কামড়ে মৃত্যু হয়েছে এমন কোনো সদৃশ্য এখনও রাসেল ভাইপার যশোরে দেখা যায়নি। তবে গবেষণা যেটা বলছে যে গবেষকরা বলছেন বা রাসেল ভাইপার বা সাপ নিয়ে যারা কাজ করছে বন বিভাগ বলছে যে এই অঞ্চলে রাসেল ভাইপার এসেছে নতুন করে, এটা
তোমার দেখা
আচ্ছা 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 আচ্ছা, হুম
বলা হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত আসলে দেখা যায়নি। সচেতনতার প্রয়োজন। তবে এই গুজবগুলো ছড়ানোর কারণে ফেসবুকে অনেক বেশি আমরা গতকালকে দেখেছি অনেক মানে ভাইরাল হয়ে গেছে এক প্রকার, অনেক বেশি শেয়ার হয়েছে।
হুম হুম,
রাষ্ট্র শেষমেশ আমরা যারা সংবাদ মাধ্যম কর্মী আছি তারা খোঁজ নেওয়ার চেষ্টা করেছে, আমরা বিভ্রান্ত হয়ে গেছি।
রাইট,
ফেসবুক থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে মেসেজ দেওয়া হচ্ছে, ফোন দেওয়া হচ্ছে, ভাই সাপের কামড়ে মারা গেছে। আমি যশোরে ধরেন আমরা তো লোকাল প্রতিষ্ঠানে কাজ করি, ঢাকা থেকে আমাদেরকে ফোন দিচ্ছে যে আপনাদের যশোরে সাপের কামড়ে, রাসেল ভাইপারের কামড়ে মারা গেছে, আপনারা নিউজ দিচ্ছেন না। তো আমরা আসলে খুব মানে মানে একটা পেনের ভিতরে
হুম হুম,
কনফিউশনের মধ্যে পড়ে আছে।
পড়ে গেছি, কি হলো আমরা জানি না, রাসেল ভাইপারে মারা গেছে, ঢাকা থেকে ফোন দিচ্ছে।
<laughs> হ্যাঁ রাইট,
তো খোঁজ নিচ্ছি আমরা, আমাদের যে লোকাল সোর্সগুলো আছে যাদের মাধ্যমে খোঁজ পাই আমরা তাদের কাছ থেকে খোঁজ নিচ্ছি, আসলে কোনো ঘটনাই না।
পরে আমরা দেখতে পেলাম যে এটা আসলে দুই বছর আগের একটি ঘটনা। তো আপনাদের কাছে অনুরোধ, এই যে এই, এই টিউমারগুলো ছড়াবেন না, আসলে এটা মানুষকে আতঙ্কিত করে এবং এটা ক্ষতিকর, এই গুজবগুলো আসলে ক্ষতিকর।
Right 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 right
সচেতন হওয়া প্রয়োজন, কিন্তু দয়া করে কেউ গুজব ছড়াবেন না, এটি হচ্ছে মূল বিষয়।
right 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 thank you, thank you Raihan, খুব সুন্দর বলেছে। তো ভাই যেটা আশঙ্কা করতেছিল যে গুজব ছড়াইলে আতঙ্কিত যখন হচ্ছি তখন তো আমরা কৃষির কাজও ফেলে দিচ্ছি, কারণ আমাদের এখানে কিছুই নেই, সে বাঘ আসার মতো, বুঝছো, বাঘ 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 বাঘ,
হুম হুম কৃষি কাজে ফেলে দিচ্ছে। হ্যাঁ, বাঘ বাঘ বাঘ, কিন্তু
না সেটাই,
হ্যাঁ
বাঘ নেই।
সেটাই,
ঠিক আছে। পরে দেখা যাবে কি যে এটা গুজব হিসেবে যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে না, তখন ভয় পাবে না, তখন রাসেল ভাইপার এসে কামড়া দিয়ে যাবে,
তখন আর কেউ ভয় পাবে না,
হ্যাঁ হ্যাঁ।
বুঝছো।
একদম একদম সেটাই।
এ কোন মিডিয়া?
তো যাই হোক,
এই দৈনিক কল্যাণ,
দৈনিক কল্যাণ, হ্যাঁ ওই আমি শেয়ার করে দিব না আপনাদের, ঠিক আছে, পাবলিশড হওয়ার পর।
আচ্ছা ঠিক আছে। হুম
তো ঠিক আছে, সবাই ভালো থাকুক, সচেতন থাকুক। এবং আমাদের বাংলাদেশ এর আগে বন জঙ্গলে ঠাসা ছিল, আমাদের পূর্বপুরুষরা সেই সব জঙ্গল সাফ করে সাপ বাঘ বিভিন্ন জিনিস তাড়িয়ে পরে কৃষিকাজ করেছে নাকি?
হুম হুম।
আর এখন আমরা সামান্য রাসেল ভাইপারের জন্য ভয় পাবো না ভাই, এটা পাওয়া উচিত নয়।
আমার রাসেল ভাই জন্য ভয় পাবো? হ্যাঁ, না না না।
তো যে যার কাজ করতে থাকেন, ভালো থাকেন।
হুম হুম।
আর ধন্যবাদ রায়হানকে যে আমাদের এখানকার কৃষকদেরকে নিয়ে
thank you.
সময় দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য ভালো একটা প্রতিবেদন করার জন্য।
সুন্দর একটা প্রতিবেদন করলো। এইটা কাজে লাগবে রায়হান, এই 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 ধরনের ডোকু করতে হবে, হ্যাঁ, এবং এটা ছড়িয়ে দেবো ইনশাল্লাহ।
কাজে লাগবে। আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা সময় দিয়েছেন, অনেক কষ্ট করছেন।
আচ্ছা, thank you, thank you ভাই। আচ্ছা, ভালো থাকেন সবাই।
হুম।